শ্রমিকদের অধিকার আদায়ের আন্দোলন চালিয়ে যাবে ইনশাআল্লাহ। আমি শ্রমিক জনতা সহ সারা রংপুর তথা সারা বাংলাদেশের সকল জনগণ আপনি আহ্বান জানান, ইসলামী শ্রমনীতি সহ ইসলামী আইন বাস্তবায়ন করার জন্য আপনারা সবাই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকাটাকে অবস্থান করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললেন শ্রমিক কল্যাণ ফেডারেশন রংপুর মহানগরীর সংগ্রামী সহ সভাপতি জনাব আবু খান। সংগ্রামী শ্রমিক ভাইয়েরা, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের এক বিশ্বস্ত সংগঠন। এ পর্যায়ে শ্রমিক ভাইদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত আলোচনা রাখবার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রংপুর মহানগরীর সংগ্রামী সহ সভাপতি, প্রখ্যাত শ্রমিক নেতা অধ্যাপক আব্দুল মুত্তালিব হোসেন, অধ্যাপক আব্দুল মুত্তালিব হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। আজকের এই র্যালির সভাপতি সম্মানিত শ্রমিক কল্যাণ ফেডারেশন রংপুর মহানগরীর সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি, সম্মানিত অন্যান্য ট্রেড ইউনিয়নের সম্মানিত মেয়েরা, সম্মানিত আপনারা জানেন, আজ থেকে প্রায় দুইশো বছর আগে আঠারোশো ছিয়াশি সালে সে মার্কেটে, আমেরিকার সেই মার্কেটে শ্রমিকদের উপর যে অত্যাচার জুলুম চালানো হয়েছিল, তারা সেদিন কি করেছিল? আট ঘন্টা শ্রমিকদের পরিশ্রমের আট ঘন্টা সময় বেঁধে দিয়েছিল তারা। শ্রমিকদের ন্যায্য দাবি আদায় করা হতো না, শ্রমিকদেরকে আট ঘন্টার চেয়ে অধিক বিশ ঘন্টা সতেরো ঘন্টা বিভিন্ন সময় তাদেরকে পরিশ্রম করা হতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই তাদের মজুরি দিয়ে দাও। সম্মানিত কাচারি বাজার এলাকাবাসী, আপনারা জানেন ইসলাম একটা সাম্যের বিধান দিয়েছে। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকরা আমাদের ভাই, তাদের আমরা যা খাবো তারা তাই খাবে। শ্রমিকদের মাতৃত্বকালীন, মহিলা শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটির ব্যবস্থা করতে হবে। ছুটিরা তাদের অবসরকালীন ভাতা পাবে। ছুটিরা তাদের কোথায় কোথায় চাকরিচ্যুত করা চলবে না। শ্রমিকরা অসুস্থ হলে তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। সম্মানিত ভাইয়েরা, তাই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আহ্বান জানাচ্ছে, সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা তাদের শ্রমিকদের বেতন করতে হবে। সম্মানিত শ্রমিক ভাইয়েরা, ইসলাম একটা সাম্যের বিধান দিয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন। আমরা জানি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যেদিন জেরুজালেমে যান, সেদিন তিনি তার শ্রমিককে সেই উটের পিঠে বসিয়েছিলেন, আর উনি সেই লাগাম ধরে উটের লাগাম ধরে টানতেছিলেন। এই শিক্ষা আমরা কোথায় পাবো? একমাত্র ইসলামী শ্রমনীতি চালু হলেই শ্রমিকদের সমস্যার সমাধান হতে পারে। সম্মানিত ভাইয়েরা, আমরা জানি শ্রমিকদের কাছে কোথায় কোথায় নির্যাতন চালানো হয়। কোন শ্রমিকদের নির্যাতন চালানো যাবে না, তাদের চাকরিচ্যুতির ভয় দেখানো যাবে না, তাদের পানিশমেন্ট দেওয়া যাবে না। তারা আমাদের ভাই। আজকে যারা সুইপার, তারা যদি আজকে রাস্তাঘাট পরিষ্কার না করে, নর্দমা পরিষ্কার না করে, তাদের শহর আজকের বাসের অনুপযোগী হয়ে যাবে। তাই ওই শ্রমিক, ওই কুলি, ওই মজুর, তারা আমাদের ভাই। তাদের প্রতি মানুষের মতো ব্যবহার করতে হবে। তাদের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। তাদের ন্যায্য মূল্য দিতে হবে, তাদেরকে মানুষ হিসেবে মূল্য দিতে হবে। আজকে বড় বড় কলকারখানায় কোটি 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 টাকার মানুষ যারা, তারা আজকে শ্রমিক থেকে মানুষ হিসেবে মানতে চায় না, কিন্তু তাদের এই ব্যবসা প্রতিষ্ঠানদারের পেছনে শ্রমিকদের ঘাম রয়েছে। তাই তো শ্রমিকদের সেই উন্নয়নে শ্রমিকরা যে উৎপাদন করবে, উৎপাদনে শ্রমিকের একটা অংশ থাকবে। শ্রমিক যত, মালিক যত কলকারখানায় লাভ করবে, লাভের একটা অংশ আমাদের শ্রমিকরা পাবে। আজকে আমরা দেখি শ্রমিকরা।